স্ত্রী তোমার প্রেমিকার সমান নয়, স্ত্রী প্রেমিকার মতো রোমান্টিকও নয়, কারণ সে সংসারের কাজ করতে করতে চোখের নিচে কালো দাগ ফেলে দিয়েছে, রাত জেগে সন্তান লালন পালন করতে করতে চেহারা নষ্ট করে ফেলেছে, চুলার আগুনে সুন্দর নরম হাতটাও আজকে নোংরা হয়ে গিয়েছে। তাই প্রেমিকা কখনো স্ত্রীর সমান হয় না। দিন শেষে হালাল স্ত্রীর কাছে এসে যে শান্তিটা আপনি পাবেন, সে শান্তি আপনি আর দুনিয়ার কোথাও পাবেন না, কারণ স্ত্রী হলো স্বামীর জন্য আল্লাহর দেওয়া নেয়ামত। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আজকে আপনাদের প্রিয় নাটোরের বোন সুমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেল। বাড়িতে আনা হয়েছে এই তো দেখুন ছোট মাছ, আর এগুলো হচ্ছে মলা মাছ। মলা মাছের সঙ্গে কয়েকটা বাটা মাছও ছিল। আর এই মাছগুলো কিন্তু অনেক সময় টাকা দিয়েও পাওয়া যায় না। এই মাছগুলো একদমই টাটকা। এলাকার এক চাচা এই তো দিয়ে গেছে মাছগুলো, আমাদের কাছে বিক্রি করছে। ছোট মাছ দেখলে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে, কিন্তু কাটতে ভালো লাগে না। অনেকটা সময় ধরেই এই তো মাছগুলো কাটা লাগে, আবার অনেক সময় কাটতে কাটতে নরম হয়ে যায়। আজকে একা একাই মাছগুলো কাটতে হবে, সেজন্যই ভাবতেছি অনেকটা সময় লাগবে। এই মাছগুলো কাটার পরে একদম সব কিছু গুছিয়ে নিয়ে চুলার পাড়ে চলে এসেছি রান্না করতে। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আনতে আমার অনেক সময় লেগেছে। আপনারা যে রান্না বান্না দেখেন ভিডিওতে মনে হয় কত তাড়াতাড়ি সব কাজগুলো সেরে ফেলেছি। ছোট মাছগুলো হাতে মেখে রান্না করব, আর এই তো এর সঙ্গে মুসুর ডালের ঝোল রান্না করব। প্রথমে ভাত রান্না করার জন্য এই তো পাতিলে চালটা ধুয়ে চুলার উপরে বসিয়ে দিচ্ছি। ডালগুলোকেও ধুয়ে নিচ্ছি, আর এই ডালগুলো আমি ভাতের মধ্যে সিদ্ধ দেব। একটা পরিষ্কার নরম সুতি কাপড় নিচ্ছি, আর এই তো ধুয়ে রাখা ডালগুলো বেঁধে আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। ভাত রান্নার সঙ্গে সঙ্গে ডালটাও সিদ্ধ হয়ে যাবে, আর তাড়াতাড়ি রান্না করার জন্যই এই বুদ্ধি করে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আজকে দুপুরে রান্নায় থাকবে ছোট মাছের চচ্চড়ি, তার সঙ্গে থাকবে মসুর ডালের ঝোল, আর করব আলু ভাজি। কারণ বাচ্চারা ছোট মাছ খেতে চায় না, আর এই তো ডাল ঝোল, তার সঙ্গে যদি থাকে আলু ভাজি, ওদের অনেক প্রিয় খাবার। তাই ওদের কথা চিন্তা করেই আবার এই তো মাছ চচ্চড়ির সঙ্গে ডাল ঝোল ও আলু ভাজি করা হচ্ছে। এই তো চুলার জালটা ধরিয়ে দিলাম, এখন চুলার উপরে ভাতটা হতে থাকবে। আর আজকে কোনো মশলা বাটাবাটি করব না, আমার ঘরের তৈরি মশলাগুলো দিয়ে রান্না করে নেব। আর ছোট মাছ যেহেতু হাতে মেখে রান্না করব, বেশি সময় লাগবে না। ওদিকে ভাতটা হতে আছে, আর এই তো আমি কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ভালো করে সব মশলা দিয়ে মেখে নেব। যে কোনো ছোট মাছ আমি এভাবেই মশলা দিয়ে হাতে মেখে রান্না করি, এই জন্যই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। মাছের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আর এই তো আমার ঘরের তৈরি মশলাগুলো এখন দিয়ে দেব।
এক চামচের মতো দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। প্রতিটি মশলাই কিন্তু আমি নিজে হাতে গুঁড়ো করি আর বাড়িতেই তৈরি করা। এবার দিয়ে দিচ্ছি মাছ ও সবজি রান্না করার জন্য যে মশলার গুঁড়োটা সেইটা। এবার দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, স্বাদ মতো লবণ, আর এই তো সব কিছু দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ হাতে মেখে নেব। প্রতিটা মশলাই খুব যত্ন সহকারে নিজের হাতে তৈরি করা হয়েছে। যে মশলাগুলো দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই হবে অনেক বেশি সুস্বাদু। নতুন পুরাতন গৃহিণী আপুরা কিন্তু সকলেই এই মশলাগুলো দিয়ে রান্না করতে পারবেন। ঝামেলাবিহীন ঝটপট খুব সুস্বাদুভাবে রান্না করে পরিবারের মানুষকে খাওয়াতে পারবেন। পরিবারের প্রিয় মানুষদের প্রশংসা পেতে হলে অবশ্যই আমার মশলাগুলো নিতে পারেন। আমরা গৃহিণী আপুরা কিন্তু রান্না শেষে শুধু একটাই আশা করি যে আমাদের রান্নাগুলো খেয়ে যেন প্রিয় মানুষগুলো অনেক বেশি প্রশংসা করে। আর যারা এই প্রশংসা পেতে যাচ্ছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে আমার প্রতিটি পণ্য পেয়ে যাবেন আপনাদের হাতে হাতে। ডেলিভারি ম্যান আপনাদের ঘরের দরজায় পৌঁছে দেবে আমার ঘরের তৈরি মশলাগুলো। দেখে মনে হচ্ছে এখনই আমার ছোট মাছগুলো রান্না করা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগতেছে, আর এভাবে রান্না করলে খেতেও অনেক বেশি মজা লাগে। সামান্য পরিমাণে এই তো পানি দিয়ে দিলাম। এদিকে ভাতের পাতিলেরও ভাতের বলক উঠে গেছে। ঢাকনাটা সরিয়ে দিলাম, নইলে কিন্তু ফ্যানগুলো নিচে পড়ে যাবে। ছোট মাছগুলো হাতে মাখিয়ে রাখছি, ভাতটা হলেই এই তো নামিয়ে রেখে পাতিলটা ছোট মাছের কড়াইটা উঠিয়ে দেব। এদিকে ভাতের সঙ্গে ডালগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আর আমি বসা ভাত রান্না করি। বসা ভাত রান্না করতে কোনো ঝামেলাই হয় না। মাটির পাতিলে বসা ভাত রান্না করা আরও বেশি ভালো হয়। মাটির চুলায় রান্না করতে গেলে অন্যান্য কোনো বাড়ির কাজ করা হয় না, আর যদি গ্যাসের চুলায় রান্না করা যেত, এই তো তরকারি ভাত উঠিয়ে দিয়েও কিন্তু বাড়ির সব কাজ করে ফেলা হতো। মাটির চুলায় সব সময় আগুনের কাছে বসে থাকতে হয়, চুলায় জাল দিতে হয়। এই তো এদিকে কিন্তু আলুগুলো কেটে রাখা হয়েছে, এই আলুগুলো ভাজি করব। আজকে রান্না বান্নায় তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাচ্ছে। আর এই তো এদিকে ভাতের মধ্যে থেকে ডালের পুটলিটা উঠিয়ে নিচ্ছি। ডালগুলো যেহেতু একদম সিদ্ধ হয়ে গেছে, বের করে নিব। ডাল ভর্তা করলেও কিন্তু আমি এভাবেই ভাতের মধ্যে সিদ্ধ দিই, একসঙ্গে ভাতও হয় ডালটাও সিদ্ধ হয়। আমার প্রতিটি বাচ্চাই ডাল ভর্তা বা ডাল ঝোল রান্না খুবই পছন্দ করে খেতে।
এই তো দেখুন কি তাড়াতাড়ি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি কড়াইটা। চুলাতে ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করলে মাছগুলো কিন্তু ভাঙে না, একদমই আনাম আনাম থাকে। আর একবারও নাড়াচাড়াও করা লাগে না, একবারে হয়ে গেলে নামিয়ে নিতে হয়। ডালগুলোকে কড়াইয়ে ঢেলে নিচ্ছি। ডালের মধ্যে এখন কিছু কাঁচামরিচ চেরা আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর একটু বেশি করে পানি দিয়ে ডালটাকে আরও ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসতেছে, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর এই তো হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমার প্রতিটি গুঁড়ো মশলাই অনেক বেশি ভালো। আর এই তো দেখেন হলুদের গুঁড়ো আমি সামান্য পরিমাণে দিছি, তারপরও বেশি হয়ে গেছে। আমি বুঝতেই পারিনি যে এতটুকু হলুদে এত বেশি কালার হয়ে যাবে। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে আসতেছে, এখন আস্তে আস্তে নাড়াচাড়া করব। আর এগুলো ডাল আবার ভালো করে ঘেটে নিতে হবে। ডালগুলোকে ভালো করে সিদ্ধ করে এই তো এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন ডালটাকে ভালো করে বলক তুলে নেব। ডাল রান্না করা ঝামেলা মনে হলেও ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প করে ডাল রান্না করতেছি, কারণ বেশি রান্না করলে অনেক সময় নষ্ট হয়। আর সঙ্গে যেহেতু আরও তরকারি আছে সেই জন্যই অল্প করে ডাল রান্না করতেছি। এবার ডালটাকে বাগার দিতে হবে। আর এভাবে লাস্টে ডালটাকে বাগার দেওয়ার জন্যই খেতে এত বেশি মজা লাগে। ওই কড়াইয়ে এতো ডালগুলোকে নামিয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, থেতো করা রসুন আর এই তো খাঁটি সরিষার তেল। এগুলো তেলে ভেজে নেব। বাড়িতে গোটা শুকনা মরিচ ছিল না, সেই জন্য ফোড়নে শুকনা মরিচ দেওয়া হয়নি। আর এই তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু বেশি পুড়ানো যাবে না, কারণ পাঁচফোড়ন বেশি ভাজলেই তিতা হয়ে যায়। ডাল বাগারে পাঁচফোড়ন না দিলে মনে হয় ডালের ঘ্রাণটাই পাওয়া যায় না। অনেকে আবার পাঁচফোড়নের ঘ্রাণটা পছন্দ করে না, তবে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো রান্না বান্না করতেছি, আর যারা আমার রান্নাগুলো উপভোগ করতেছেন তাদেরকেই বলতেছি, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। ডালের ঝোল রান্না করাও হয়ে গেল, এবার এই তো নামিয়ে নিচ্ছি বাটিতে। ডাল রান্না শেষে চুলার উপরে আলু ভাজিটাও করে নিচ্ছি। ওদিকে আলু ভাজিটা চুলার উপরে হতে থাক, আর এদিকে আমি ভাতগুলো গামলায় বেড়ে নেব, যেন ভাজিটা হতে হতে একদম খাবারগুলো রেডি করে সবাইকে খেতে দিতে পারি। মাটির চুলায় রান্না করা মাটির পাতিলের ভাত, তার সঙ্গে যদি থাকে ডাল ভাজি আর ছোট মাছের চচ্চড়ি, তাহলে তো বুঝতেই পারতেছেন আজকের খাওয়া দাওয়াটা কেমন হবে। আমরা বাঙালিরা এরকম খাবারই কিন্তু সবাই পছন্দ করি খেতে। ভাতগুলো বেড়ে নিয়ে এবার ছোট মাছগুলো এই তো বাটিতে বেড়ে নিচ্ছি। বাটা মাছগুলো কিন্তু আজকে আর রান্না করি নাই, যেহেতু এই মাছের সঙ্গে আরও তরকারি আছে রান্না করতেছি, সেই জন্যই এই তো মলা মাছগুলো অর্ধেক রান্না করেছি আর অর্ধেক ফ্রিজে রেখে দিছি। আলু ভাজি করলে মচমচা আলু ভাজিটাই বাচ্চারা পছন্দ করে, সেই জন্য চুলার উপরে অনেকটা সময় নিয়ে আলু ভাজিটা করে নিলাম। আর মচমচা আলু ভাজি করতে তেলটা একটু বেশি দেওয়া লাগে। তেলের উপর থেকে এই তো ভাজিগুলোকে উঠিয়ে নিচ্ছি এইভাবেই। রান্না বান্না শেষ, এখন শুধু খেতে দেব। খাবারটা আরও বেশি মজাদার করে তুলে যদি থাকে শসা বা লেবু, তাই শসা আর লেবুটাও কেটে নিচ্ছি। আজকে বাড়িতে ছোট বড় সবারই পছন্দ মতো তরকারি। তবে আজকে আমার ছেলে আগেই খেতে বসে পড়েছে, যেহেতু আমার ছেলের পছন্দের ডাল আর ভাজি আছে সেই জন্য। ওদিকে হাসান আছে ঘরের ভেতরে, ওকেও ডাকতেছি খেতে আসার জন্য। হাসানটা একা হাতে খেতেই চায় না, ওকে খাইয়ে দেওয়া লাগে। তবে আমি আজকে কাজে একটু ব্যস্ত, ওকে খাওয়াতে পারবো না। এদিকে হাসানেরও অনেকটা খিদা লেগে গেছে, তাই আমার বড় ছেলেকে বললাম তুমিও খাও, সঙ্গে তোমার ছোট ভাইটাকেও খাইয়ে দাও। দেখুন কত সুন্দর করে দুই ভাই একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে। আমার বড় ছেলে কিন্তু অনেক সময় এভাবেই ওকে খাইয়ে দেয়। আমার বড় ছেলে সাকিন, ও অনেকটা নরম স্বভাবের, আর ছোট ছেলে হাসান, ও অনেক বেশি দুষ্টু। বড়টাকেই অনেক বেশি বিরক্ত করে, তারপরেও কিন্তু বড়টা অনেক বেশি সহ্য করে ওর জ্বালা। আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য সবসময় দোয়া করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।